সকালে উঠে পানি খেয়ে কি আপনি কাজে বেরিয়ে পড়েন? যদি এমনটি করে থাকেন তাহলে আপনি কিন্তু অনেক বড় ভুল করছেন। যদি এমনটি করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খেয়ে কাজে বেরিয়ে পড়েন ব্রাশ না করে, তারা মস্ত বড় ভুল করছেন। আসলে রাতে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন মুখের ভিতরে লালা ক্ষরণটা কমে যায় এবং মুখের ভিতরে অনেক ব্যাকটেরিয়ার সৃষ্টি হয় বা ব্যাকটেরিয়া তৈরি হয়। আমরা সকালে ঘুম থেকে উঠেই যদি খালি পেটে শুধু পানি পান করে কোনো কাজে বেরিয়ে পড়ি, তখন এই ব্যাকটেরিয়াগুলো আমাদের খাবারের সাথে আমাদের পেটে গিয়ে অ্যাসিডিটি সৃষ্টি করে, অনেক সময় মুখের দুর্গন্ধর সৃষ্টি হয়, এমনকি হার্টের রোগেরও ঝুঁকি থেকে যায়। এক্ষেত্রে অবশ্যই উচিত আপনার সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা। হ্যাঁ, কথায় আছে বা নিয়মে আছে, ডাক্তাররা বলে যে রাতে ঘুমানোর পূর্বে এবং সকালে নাস্তার পরে ব্রাশ করতে হবে। কিন্তু সকালে নাস্তার পরে অন্তত আপনাকে আধা ঘন্টা বা 30 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে ব্রাশ করতে হবে। কিন্তু আপনি যদি ঘুম থেকে উঠে ব্রাশ করেন, হ্যাঁ, ঘুম থেকে উঠে ব্রাশ করলে তখন মুখের যে দুর্গন্ধ এটা দূর থাকবে, নিজেকে অনেকটা কনফিডেন্সিয়াল লাগবে। এক্ষেত্রে কিছু ভুল আমরা করে থাকি, সেটা হচ্ছে আমরা ব্রাশ করার সময় অনেকেই জোরে জোরে ব্রাশ করি, কিন্তু এটা কিন্তু ভুল। নিয়ম হচ্ছে আস্তে আস্তে করে ব্রাশ করতে হবে, 1 মিনিট নয়, সাধারণত 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিট সময় নিয়ে ব্রাশ করতে হবে। জোরে চেপে ধরে ব্রাশ করা যাবে না, আলতোভাবে আস্তে আস্তে ব্রাশ করতে হবে। এবং আপনার ব্রাশটা অবশ্যই উপর নিচে করে করতে হবে, কোনো রূপেই আড়াআড়ি ব্রাশ ঘষা যাবে না। এতে করে আমাদের সার্ভাইকাল ইরোশন বা দাঁতের যে ক্ষয় রোগ হয় এটা হয়ে যেতে পারে এবং দাঁত শিরশিরানি ভাব চলে আসতে পারে। এবং ব্রাশ, একটা ব্রাশই আপনি যে বছরের পর বছর বা মাসের পরে মাস ইউজ করবেন এমন নয়, আপনার একটা ব্রাশ সর্বোচ্চ আপনি 2 মাস ইউজ করতে পারবেন। এরপরে এই ব্রাশটাকে আপনার অবশ্যই বদলাতে হবে, পরিবর্তন করতে হবে, নতুন ব্রাশ নিতে হবে। সকালে ব্রাশ করার অভ্যাস করুন। সকালে ব্রাশ না করলে অবশ্যই আপনি স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাবেন এবং আপনার মুখের নানান ব্যাধি বা নানান রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত করতে হবে।
এবং আপনারা যেটা বলেন যে খাওয়ার পরে কেন হচ্ছে আধা ঘন্টা পরে যে ব্রাশ করতে হবে, খাবার খাওয়ার সাথে সাথে আমাদের মুখের ভিতরে এক ধরনের অ্যাসিড সিক্রেশন হয় খাবারটাকে হজম করার জন্য। তো সাধারণত আধা ঘন্টা বা 30 মিনিট পরে যদি আমরা ব্রাশ করি তাহলে এই অ্যাসিডটা মুখের থেকে চলে যাবে এবং তখন ব্রাশ করলে দাঁতের ক্ষয় হবে না। কিন্তু নাস্তা খাবার পরেই বা খাবার খাওয়ার পরেই যদি আমরা ব্রাশ করি তখন যে অ্যাসিডটা আমাদের মুখের মধ্যে নিঃসরণ হয়, এই অ্যাসিডের প্রভাবে এবং তখন যদি আমরা ব্রাশ করতে যাই, এই দুইটার প্রভাবে আমাদের যে এনামেলটা আছে, দাঁতের উপরের যে প্রলেপটা, এই প্রলেপটা ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য খাবার খেয়ে বা নাস্তা করার পর সাথে সাথে ব্রাশ করবেন না, অবশ্যই 30 মিনিট অপেক্ষা করার পর আপনি ব্রাশ করবেন। মুখের স্বাস্থ্য এবং দাঁতের স্বাস্থ্যর সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবসময় সাথে থাকবেন, ভালো থাকবেন এবং আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।